আটা হিসেব আলাদা।
আমরা দেখছি সাহেব আলী ভাইয়ের দোকায় আছি, দাম দর করছো।
আরে হয়েছে, খাবো দে না ভাই,
মন উষার করে দেবো আমার ভাই, টাকা না দিলেও দেবো।
খাবো দে,
আচ্ছা তুমি খাবো তুমি।
খাবো দে, যা দিছি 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 দিছি, তিনটে তিনটে 500 500 500 500 500।
টাকা না দিলেন দিলেন দিলেন, তিনটি, তিনটা তিনটা তিনটায় কত? 500।
হ্যাঁ
তিনটায় 500। সাহেব আলী ভাই আকর্ষণীয় তিনটি ষাঁড় গরু, একটা গির, বর্ডারি গির দুটি, ওইটাও কি কি জাতের সেটাও আমরা দেখি। তিনটায় এইমাত্র ঝাপট দিয়ে দিলেন, বিক্রি করলেন 500। সাহেব আলী ভাইয়ের সেরা সেরা কালেকশনগুলি এইমাত্র বিক্রি করলেন। হ্যাঁ,
পাশা দেখো, মাথা তিনটে দেখছেন?
ফ্রন্ট মাথা সামনা পিছা সব কিছু মিলে দেখার মতো গরু। ক্রোসটা দেখুন। ভাই আসসালামু আলাইকুম। দিলেন শেষমেশ? হ্যাঁ, 500 500
হ্যাঁ
500 500।
500।
500।
আমার ভাই আর আমার এই যে চাচা, না কথা খুব,
ভাই আর চাচা কই?
এই যে আমার ভাই
এর আগে আরো আইছিল, আরো আসি গরু নিয়ে গেছে ভাই।
আসেন আসেন। আচ্ছা, হ্যাঁ, শক্ত মানুষ না, ওনার কাছ থেকে গরুটা নেওয়া খুব
খুব শক্ত মানুষ, খুব শক্ত মানুষ,
মানে আমি কিনে দিছি,
কষ্টকর।
বিশাল শক্ত।
হ্যাঁ, এর আগে কিনে দিয়েছেন?
এবার আমার ঠে নিছে, একটা সিপি নিছে।
এর আগে কিনেছে, লাভ হয়েছে, ওনার কাছে নিয়েছে।
হ্যাঁ,
এবার এক কাকু কিছু কয়, আমার কাকু আইছে।
এর আগে লাভ হয়েছিল,
এই যে এই যে এই যে কাকা,
হ্যাঁ ইনশাল্লাহ যদি লাভ হয় তাহলে আবার আসবো এই বাজারে।
আবার আসবে। আজকে কয়টা কিনছেন? আজকে মোট 6টা, তার মধ্যে সাহেব আলী ভাইয়ের কাছ থেকে 3টা, 4টা,
আজকে 6টা কিনা হয়েছে, 4টা। জি জি,
না, ও তিনটে
এখানে তো 3টা, এখানে 3টা দেখলাম তো,
তিনটে একটা কিনে দিছি,
এখানে 3টা, একটা কিনে দিছি।
3টা। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি রাজবাড়ী জেলা থেকে আসছি।
রাজবাড়ি।
রাজবাড়ি, মানে গেটার ফরিদপুর?
জি, গেট ফরিদপুর।
হ্যাঁ, কেনা
গেটার ফরিদপুর, রাজবাড়ি থেকে এসে।
জি জি,
তো সাহেব আলী ভাই গরু কেন নিলেন?
ওনার কথাবার্তা এবং সম্মান এটা অনেক অনেক বড়, ভালো লাগে এই কারণে
আমি ওনার ভালো লাগে তাই আইছি। ও বাড়িতে কোনো কথা মানবো না, কইছি শাহবাড়ি যা কবি তাই।
সাহেব আলী যা বলবে তাই।
হ্যাঁ,
সাহেব আলী গরু কি ভালো হয়?
শাহবাড়ি গেছি তো গরু নিলাম।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হয়।
এবার শক্ত লোক জবর, এককার কঠিন।
শক্ত লোক, কঠিন শক্ত।
আইসি কইছি, আইসি যদি একেবারে
কঠিন শক্ত লোক, মান সম্মান গেল বা মান সম্মান গেল।
মানে না, এখানে কথা আছে, এখানে কথা আছে।
আমি কইছি যে কিছু আছে, উনি ভিডিও কয় কিছু আছে, আমি কইছি কিছু আছে। হ্যাঁ,
এই হাটের উপরে মানসম্মত গরু যদি থাকে সেটা সাহেব আলীর কাছে।
ও আমরা জানি।
পাইছেন?
হ্যাঁ
1,60,000 বেচা হবে, দাম চাচ্ছে 2.5 লাখ, দাম চাচ্ছে 210 20, দাম পাইছেন এরকম?
210 20। একটু সামনে আসেন, ছবিটা দেই সুন্দর করে।
বেটা, আমাকে ওই গরুটা নিয়ে বাঁধা
আচ্ছা
এনে থাক, এনে থাক।
দিলে একটা বেচা হবে, দুইটার টাকা দিছে, দুইটারও টাকা দেয়নি,
হ্যাঁ, দুটারও টাকা তো নেই,
দুইটা তো বেচবে 6 লাখ মোর মাম।
তা তো বেচবেই।
হ্যাঁ, একটা লাভ থাকে।
তা একটু গরুগুলা দেখান সাহেব আলী ভাই।
আরেকটা আছে, ওইটা নিয়ে আসেন সাহেব ভাই। এবার
হ্যাঁ, এই যে দেখি, আমরা দেখছি সাহেব আলী ভাই এইমাত্র বিক্রি করলেন। এটা কয় দাঁত সাহেব আলী ভাই?
দুই দাঁত করি,
সবগুলো দুই দাঁত করে। ওজন কেমন হবে?
ওজন 400-র নিচে আছে লাইভ।
400-র নিচে লাইভ ওয়েট। আচ্ছা, একটু গরুর মাথাটার কাছে গিয়ে দাঁড়ান। আর আর ই কই? দর্শক দেখুন, তিনটায় 500 বিক্রি করলেন সাহেব আলী ভাই। মানসম্মত গরু তো, মানসম্মত গরু।
হ্যাঁ ভাই, হ্যাঁ মানুষ
আচ্ছা, কয়টা আনছিলেন আজকে?
গরু আসলে 9-10টা আছে ভাই।
9-10টা। তার মধ্যে তিনটা বিক্রি হলো কেবল, বনি হলো।
হ্যাঁ, কিছু বেচা কিনা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটাই গির, তিনটাই গির আরও আছে
তিনটাই তো গির, তিনটাই গির, তিনটাই নেপালি গির। আমরা এই যে দেখলাম, এই তিনটি এইমাত্র বিক্রি করলেন। এলেও 400 কেজি ডাউন আছে না?
নিচে আছে।
400 ডাউন মানে 390 95 এরকম, 382।
হ্যাঁ হ্যাঁ, 82।
এই যে দেখছেন। এটাও কিনছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30,
এটা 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 কত নিছেন? 1,30,000।
30 এটা
এটা 1,30,000,
44,500।
44,000।
1,44,500।
এটা
বাবা, সুন্দর সুন্দর গরু কিনেছেন।
শেপটা দেখেন, খালি মাথার মাথার শেপটা দেখেন, এটারে আলাদা মানের গরু।
মাথার শেপটা না, চমৎকার শেপ, মানের গরু। রাজবাড়ি থেকে এসেছেন, মোট 5টি অলরেডি সংগ্রহ করেছেন আমবাড়ী হাট থেকে। সব কিন্তু খামার উপযোগী সার, দুই দাঁত বয়সের। সামনের কুরবানিতে কেমন আশা করছেন? এটা কুরবানিতে ছাড়বেন?
এখন এটা খাওয়ানোর পরে ঢাকা নিয়ে যাবো, তারপরে দেখবো কিরকম আশা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা আপনি পুষবেন এখন, খামারে তুলবেন, তারপরে এগুলা কুরবানির সময় ঢাকা নেবেন।
হ্যাঁ, ঈদে ঢাকা যাবে।
কেমন হয় আপনাদের
হয়, প্রফিট থাকে
প্রফিট থাকে? গরু প্রতি 50,000 তো থাকার কথা, ঢাকায় যদি বেচেন
থাকে।
আমরা তো কিছু কিনে খাওয়াই না, আমার সব খেতের খাবার খায়,
থাকে
আমাদের সব বাড়ির খাবার।
সব বাড়ি খাবার।
হ্যাঁ,
আর খালি ফিটটা কিনে খাওয়াই।
তাহলে আজকে টোটাল গরু হলো কতগুলা?
আমার চারটে।
আমাদের মোট 5টা গরু হয়েছে।
5টা গরু হয়েছে। আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, আবারও আসবেন, দাওয়াত থাকলো এই আমবাড়ী হাটে। আপনার খামার ভালো হোক, এটাও আমরা চাই।
এইটাই, আপনি দোয়া করেন।
ইনশাল্লাহ দোয়া থাকবে আমার চ্যানেলের পক্ষ থেকে। দর্শক আপনারা দোয়া করবেন।
আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম bd roks.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা
আচ্ছা, আমি পেশাব
আচ্ছা,
সাবস্ক্রাইব করছি।
করে আসি, পেশাব করে আসি।
আমরা দেখলাম সাহেব আলী ভাই কেমন দামে বিক্রি করলেন আজকে আমবাড়ী হাটে। আর কোনটা আছে সাহেব আলী ভাই?
এই যে এটা আছে,
এখন কি এইটা আছে?
হ্যাঁ এটা আছে।
এটা আছে। এই যে একটা সুন্দর আকৃতির গরু আছে, বড় সাইজের। দেখুন এটা কত দাম রেখেছে ডাকবেন, কত দাম নেবেন সাহেব আলী ভাই। আমরা একটু নামায় দেখাচ্ছি, এই নামিয়ে দেখানোটাও একটা বিষয় আছে। এই যে দেখুন,
জাত মানের বাচ্চা ভাই, জাত মানের বাচ্চা।
এটা কত? এটা কয় দাঁত ভাই? জাত মানের বাচ্চা।
বাচ্চা কি মানের বাচ্চা।
এটা কয় দাঁত সাবলি ভাই?
বয়স নতুন দুধ আছে।
নতুন দুই দাঁত হচ্ছে। ওজন তো 350 কেজির কাছাকাছি এরকমই হবে না?
হ্যাঁ,
কত দাম রাখছেন এটা?
চাও 55 ভাই,
চাওয়া 55, আর ফিক্সড বিক্রি
ফিস বিক্রি 40।
40, 1,40,000 দাম রাখলেন। আর কোনগুলো আছে?
এই যেগুলো আছে।
এই যে বড় বড় আরও চারটি আছে। আরে আর সর্বনাশ, এগুলো তো ওই মাল, সেই মাল।
হ্যাঁ, সেই মাল ভাই। এ দুটো 270 চাওয়া, এই দুটো
দুটা 270 চাওয়া, এটা ফাইটার তো
চাওয়া 250।
250 হলে বিক্রি হবে এই দুটা।
এই দুটো, এই দুটো। হ্যাঁ, আর এই দিয়ে না দুটো বর্ডারই বাচ্চা, একটা হাই।
আর দুটা আছে বর্ডারি, এই দুটা বর্ডারি,
এই যে দুটা রত্ন
এই দুটা বর্ডারি। এই জোড়াটা কত ভাই?
হ্যাঁ, আসো।
এই দুটা বর্ডারি। এই দুটা কত ভাই?
হ্যাঁ, চাওয়া 260।
এই দুটা কত? চাওয়া 260,
60 ছোট করে রেট দেবো 2,50,000।
2,50,000, 1,25,000 করে 2,50,000।
হাই কোয়ালিটির।
দর্শক, এটা তো আগর আছে না?
এটা ভাগ হয়েছে, এটা দুইটা।
ওই পাশেরটা দুই দাঁত, এটা দাঁত ফাঁক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত একদম অরিজিনাল বর্ডারি শেপটা দেখেন,
আচ্ছা আচ্ছা, একদম বর্ডারি শেপ, নাভি অনেক বড়,
হাই পার্সেন্টের বাচ্চা।
হাই পার্সেন্টেজের বাচ্চা। দর্শক, আপনারা যদি সংগ্রহ করতে চান, আমি আলী ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর গরুগুলি কিন্তু সংগ্রহ করতে পারবেন আলী ভাইয়ের কাছ থেকে।
তুলে দেখেন বাচ্চা দুটা। পাশে দাও।
তো আলী ভাই, আপনার নাম্বারটা দেন।
017 35 82 41 08।
01735824108, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বার পাওয়া যাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।